কি হয়েছে? হ্যাঁ, সারাক্ষণ মা পড়ে যাবে তো। দেখো অবস্থা দেখো, চলো ওদিকে চলো চলো, মার কোনো কাজ নেই নাকি? চলো চলো, পড়ে যাবে পড়ে যাবে, চলো চলো। এই দেখো গায়ের মধ্যে দেখো চিপকে গেছে। দাঁড়াও, বসো ওখানে, বসো বসো। আমি কিন্তু বকছি, কিন্তু ভালো বলছি না, আমি বকছি। সারাক্ষণ মা আমি রেখে গেছি এখানে, দেখো এসিটা চালিয়ে রেখে গেছি। আমি যদি থাকে, ও পড়ে যাবে বাবা, না চলে যাবো কিন্তু আমি। যে এসিটা চালিয়ে রেখে গেছি, পড়ে যাবে। বসো বসো বসো, no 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 no, sit down sit down, no sit down, পড়ে যাবে পড়ে যাবে, নো পড়ে যাবে। আমি এসিটা চালিয়ে রেখে গেছি, ওকে আমি এখানে রেখে আমি কাজ করতে গেছি। ও একদম এসির মধ্যে থাকবে না। ওকে এখানে বলো সারাদিন আমার কি পক্ষে সম্ভব এরকম করে ঘরের মধ্যে এসি চালিয়ে শুয়ে থাকা? আমাকে ওর সাথে শুয়ে থাকতে হবে, তাহলে উনি ঘুমাবে এখানে শুয়ে শুয়ে, ও একা থাকবে না। সারাক্ষণ আমি গেছি সমান এখান থেকে আউ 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 করে ডেকে যাচ্ছে। কি আছে ডাকছিল কেন তুমি? লেজুর নাড়ছে, উঠবে না, চুপচাপ বসে থাকো ওখানে, একদম উঠবে না তুমি, নো উঠবেই না তুমি, চুপচাপ শুয়ে থাকবো ওখানে। ঠান্ডা ঠান্ডা ঘুমা এখানে, আর ফ্যানটাও চালিয়ে রাখে আমি। হ্যাঁ, মায়ের কোনো কাজ নেই, সারাদিন তুমি এখানে শুয়ে, মা তুমি শুয়ে থাকো, আর রান্নাটা কে করবে? তোমাকে যে চিকন সিদ্ধ আর ভাত খাওয়াবে মা, তাহলে কি করে খাওয়াবে? রান্নাটা কি করবে? হ্যাঁ, আর বলছে হ্যাঁ। তাহলে তুমি যদি সবই জানো তাহলে তুমি এরকম ঝামেলা করছো কেন? বাইরে যেতে দেবে না, যেই গেছে ও বেরিয়ে যাবে সাথে সাথে। আমাকে এখানে এসে বসে থাকতে হবে, নাহলে ওই গরমে ওর মধ্যে পড়ে থাকবে। তাহলে আমি এসিটা কী জন্য চালিয়ে রাখি বলো? আমার কি দরকার সারাদিন তোমার জন্য এসি চালিয়ে রাখার? এত গরম পড়েছে এখন বাইরেও থাকতে পারে? হ্যাঁ, তুই এর মধ্যে থাক। ও সবসময় আমার মাকে থাকতে হবে এখানে, মা বসে থাকবে। দাদা বাড়ি থাকলে দাদা থাকে, দাদা পড়ে তো, হ্যাঁ দাদা বেডেই থাকে ওর সাথে, দাদা সারাদিন পড়ে, ও দাদার সাথে থাকে। এবার দাদা আজকে স্কুলে গেছে, ঠিক আছে, আর ও মাথা খারাপ করে দিচ্ছে। তার মধ্যে বাবাই আছে, বাবাই ওদিকে বাইরে কাজে ব্যস্ত, ঠিক আছে, যে যার মতো বাবাই বাইরে যাচ্ছে আসছে, একবার এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, তারপর ঘরে বিভিন্ন রকম কাজ থাকে, ইলেকট্রিকের সব কাজ বাজ এই সমস্ত করছে। আর এদিকে সমানে ঝামেলা করে যাচ্ছে। আমাকে এসে বসে থাকতে বলে। দেখো খাটের ধারে ঝুলছে, দেখো ঝুলছে, দেখো এদিকে গলায় ঘন্টা বাঁধা, টং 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 করছে। কী হয়েছে? এরকম ঝামেলা করলে হয়? তুমি এত ছোট্ট বাচ্চা না, তুমি এখানে ঘুমাও, নিচে নেমে কোথায় যাবি? ও যে এই যে আমি গেছি আসিনি, ওর বাবা ওদিকে কাজ করছে তো, ওইটাও দেখবে ও।
বাবাই চিমনিতে কাজ করছে, চিমনি, চিমনি আমাদের যে কিচেন চিমনি আছে, কিচেন চিমনিটা ওটা খুলেছে। তো ওর বাবা তো ইলেকট্রিক্যালে কাজ করে, তো দাঁড়াও দাঁড়াও কথা বলছি। তো ওইটা খুলে ওই পরিষ্কার করে আর কি, তোর বাবা করে। তো আজকে ওই কাজটা করছে, ওটা তো আমি পারি না, তোর বাবাই খুলেছে, খুলে ওটা পরিষ্কার করছে। এ পাগল হয়ে যাচ্ছে, ওইদিকে অনেক কিছু হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি না। ওকে নামিয়ে দিতে হবে, সোজা ওখানে চলে যাবে। তুই নেমে যাবি কোথায় বাবা? বমাচি করতে? বমাচি করতে যাবি? লেজু নাড়াচ্ছে। হ্যাঁ বমাচি করতে, এই দেখো, এই দেখো লেজু নড়ছে দেখো, বমাচি করতে যাবে। আমি বমাচি করতে যাবো। যাবে বমাচি করতে? তাহলে একবার ঢিচকা করে দেখো, একটা হ্যান্ডশেক করে দেখো তাহলে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো? এই দেখো, দেখছো চাঁদ বদনটা দেখো, যেই হ্যান্ডশেক করে দাও, মা আমাকে নিয়ে যাবে। তাহলে আমি, তুমি কি যাবে? হ্যাঁ পুটু, তোমাকে কি যেতে হবে? যাবে তুমি? ও ছোনা মানিক আমার, কি হয়েছে? দেখো সে এত কিছু পরে সেই নামবে। এই দাঁড়া, নামিয়ে দিই, নামিয়ে দিই, নামিয়ে দেখো, এই দেখো, এই দেখো অবস্থাটা দেখো, বাপরে। এইবার দেখো, এইবার দেখো কোথায় যায় দেখো। কি আছে, কি হচ্ছে? শুয়ে পড়ো তুমি, ঢুপাস করে শুয়ে পড়ো তো। বালিশটা এনে দিই, দাঁড়াও। ও বালিশ আনতে গেলে তো আর বেরিয়ে যাবে। ওই ঘরে বালিশ রেখে এসছে, বিছানা ওই ঘরে থাকে সব বালিশ, কাঁথা, কাঁথা নেই এখন গরমকালে, ওই বেড কভার গায়ে দিই। এই দেখো, এই দেখো, দেখি তো তুমি কত লম্বা হলে। দাও হ্যাঁ তুমি উঠে দাঁড়াও দেখি, হাইটটা মেপে দেখি কত লম্বা হলে তুমি। আমার বাড়ন্ত বাচ্চা, বাড়ন্ত বাচ্চার উড়ন্ত বুদ্ধি, বুঝলে? এই দেখো, এই দেখো, যা পুটু শুয়ে পড়, ডুপাস করে যা, ডুপে এখানে না, এখানে না, ওই দরজার কোনায় ঘোমটা দিয়ে, ঘোমটা দিয়ে। ও আগের জন্মে ডোডো কারোর বাড়ি বউ ছিল, সেখানে ঘোমটা দিতে হতো, আমি বুঝতে পেরেছি। কোনো এক গায়ের বধূ ঘোমটা দিয়ে থাকে। কি হলো এবার এখানে শোবে? আমি যাচ্ছি না তো এখন। হ্যাঁ ওখানে ও এত চালাক, এখানে কেন শুলো বলো তো? যেই দরজাটা খুলবো, হ্যাঁ ও আগে বের হতে পারবে, সেই জন্যে। বাইরে কি, বাইরে কিছু আছে? হ্যাঁ তাহলে তুমি বাইরে যাবে? বাইরে চলো, বাইরে চলো করলে মাথা খারাপ করে দিচ্ছে। গিয়েই সঙ্গে সঙ্গে যাবে ওইখানে, ওর বাবা যে কাজটা করছে ওখানে যাবে। ওখানে বাবা এমনি পাঠিয়ে দিয়েছে, বলেছে একদম দরজা লক করে রাখবে যেন বাইরে না বের হয়। আমি কাজ করছিলাম, আমাকে কাজ করতে দিচ্ছে না, সমানে ডেকে যাচ্ছে। ওর ভয় লাগে উপর থেকে লাফ মারতে গেলে পায়েটায় লাগে যদি।
আমি সারাদিনে যতবার ওঠে নামে আমি ওকে মানে তুলে দিই, নামিয়ে দিই। রাত্রেও মানে রাত্রে ঘুমের পরেও মানে ঘুমিয়ে গেছে, ও তো আমার সাথে শুয়ে পড়ে, একসাথেই শুই আমরা। তারপরে এবার রাত্রেবেলা ওর আর ভালো লাগে না বিছানা, এদিক ওদিক করে খানিকক্ষণ করে ওই ঘন্টাখানেক কি দেড় ঘন্টা মতো থাকে, 1.5-2 ঘন্টা ম্যাক্সিমাম থাকে, থেকে তারপর বলে নিচে নামবো। এবার নিচে নামিয়ে দিতে হয় ওকে আবার। এবার হয়তো আমি ঘুমিয়ে পড়েছি রাত্রেবেলা 2:30টার সময়, ও এ করছে, ও ডাকে না কাউকে, ও নিচে নামার জন্য এই ধারে এসে, বেডের ধারে এসে এ করে, বারবার ঘোরে। এবার ম্যাট্রেসের ধারে এ করলে না ঘুম ভেঙে যায়, আমার তো ঘুম এমনিতেই পাতলা, আর ওরা ঘুমায়, আমি ঘুম ভেঙে যায়, আমি উঠে আবার কারোর কাছে নামবে না, সমস্যা অনেক, যে ওর বাবা এসে নামিয়ে দিতে গেলে নামবে না, একমাত্র ওর দাদা আর আমি যদি নামাতে যাই তাহলেই নামবে, নাহলে নামবে না। কোনো সময় হয়তো ওর বাবাকে বললাম যে তুমি একটু নামিয়ে দাও তো, ওর নামবে না, কামড়াবে, বাবা যদি নামাতে যায় কামড়ে দেবে, এরকম। তোমার গুণকীর্তন করছি আমি। ওর বাবার কাছে নামে না, দাদা আর আমি নামিয়ে দিলে, আমার বোন ছিল, বোনের কাছে নামতো না, খুব সমস্যা। ওরা আমার মা নামিয়ে দিলে নামবে, বোন নামাতে গেলে নামবে না, কামড়াতে আসে, ওরকম। ও বদমাস না এত। ওই যে এই যে ওই যে আবার এখানে জায়গা চেঞ্জ হচ্ছে, দেখো এই দেখো জায়গা চেঞ্জ হচ্ছে, দেখো ওর মাথায় রয়েছে, দরজাটা খুলে যদি বেরোনো যায়, এইরকম। তো গুন্ডা বদমাস, এরকম করে আস্তে আস্তে ঘুমিয়ে পড়বে, আমি খুব করে দরজাটা খুলে বেরোবো, আর যদি আওয়াজ পায় তো আমার আগে আগে ধাক্কা মেরে বেরিয়ে যাবে। এরকম থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে, লাইটটা অফ করে দিই, ঘুমিয়ে পড়ে, তারপরে আমি আস্তে করে বেরিয়ে যাই। কী করবো বলো তো, গরমে বাচ্চাটা বেকার কষ্ট পাবে ওখানে, এর মধ্যে থাক ঠান্ডার মধ্যে, ও তা না, ওখানে আমার পায়ে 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 ঘুরবে সারাদিন, মা মা মা, সারাদিন মা। রাত্রেবেলা শোবে আমার কোলের মধ্যে। ও যেখানেই যাক না কেন কোথাও।